ভাগিনা, তুমি এইটা একটা কামের কাম করলা। কেন সত্য কথাটা কইতে গেলা? সব জায়গায় সত্য কথা কইতে হয় না।
মামা, আমি মিথ্যা কথা বলতে পারি না।
তুমি খাড়াও, আমরা একটু আগুয়ে দেখি তোমার মা আইতাছে না কেন। এই আশিক, আসো তো, আসো সবাই আগুয়ে দেখি।
থাকেন, আমরা আইতেছি। তুমি
হ্যাঁ, আমি জবা।
অনেক তো অপমান করেছ, আর তুমি তো একটা চরম মিথ্যাবাদী।
আপনি না বলছিলেন বিয়ের পরে জবা মিথ্যা না বললেই চলবে।
একজন মিথ্যাবাদীর সাথে আমার
আপনার আগের বউটা কেন গেছিল?
দুনিয়ার সবাই যে কারণে আমাকে পাগল বলে সেই কারণে গিয়েছিল।
তার মানে সত্যি কথা বলার কারণে?
হ্যাঁ।
আমি কোনোদিন আপনাদের সাথে যাব না।
সত্যি বলছো?
হ্যাঁ, আমিও আপনার মতো পাগল হতে চাই, সত্যবাদী পাগল, সততার পাগল। আমার আপনি আপনার সাথে সারা জীবনের জন্য নিয়ে চলেন।
নিয়ে যাবো, অবশ্যই নিয়ে যাবো। তুমি আমি সারা জীবনের জন্য নিয়ে যাবো।